West Bengal Board of Secondary Education অর্থাৎ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ দ্বারা পরিচালিত ক্লাস 10-এর ভৌতবিজ্ঞান বিষয়ের চতুর্থ অধ্যায় তাপের ঘটনাসমূহ আজকে আমাদের আলোচনার বিষয়। এই চ্যাপ্টারটা মোটামুটিভাবে ছোট এবং সহজ, কতকগুলো পর্বের মাধ্যমে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তার আগে আমরা দেখে নিই যে সিলেবাসে কি কি আছে। দেখো, চতুর্থ অধ্যায় তাপের ঘটনাসমূহ, আমরা এখানে পড়ব তাপীয় প্রসারণ, অর্থাৎ তাপ প্রয়োগের ফলে বিভিন্ন পদার্থের প্রসারণ কেমন হয়, তাপের প্রভাবে বিভিন্ন পদার্থের প্রসারণ কেমন ঘটছে। মূলত কঠিন, তরল ও গ্যাসীয় পদার্থের প্রসারণ নিয়ে আমরা পড়াশোনা করব, তাদের গুণাঙ্ক সম্পর্কে জানব। সিলেবাসে কি আছে একবার দেখে নিই। এখান থেকে এই পর্যন্ত পুরো সিলেবাসটা আছে, এক ঝলক দেখে নিচ্ছি। দৈনন্দিন জীবনের অভিজ্ঞতা আলোকে কঠিন পদার্থের প্রসারণ, একই উষ্ণতা পরিবর্তনের ফলে বিভিন্ন কঠিনের প্রসারণের পরিমাণ বিভিন্ন হয়। এই বিষয়টা একটা পরীক্ষা এবং উদাহরণের সহযোগে সেটা জানতে হবে। কঠিন পদার্থের ধর্ম হিসেবে রৈখিক প্রসারণ গুণাঙ্ক, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক ও আয়তন প্রসারণ গুণাঙ্ক, এই তিনটে বিষয় আমরা জানব। কি কি জানব? সংজ্ঞা ও গাণিতিক প্রকাশ, এর বাইরে আর কিছু নয়। গাণিতিক প্রতিষ্ঠা করার প্রয়োজন নেই, গাণিতিক সমস্যা সমাধান করার প্রয়োজন নেই। আর কি জানবো? বিভিন্ন কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের সারণী জানব। তো এই পর্যন্ত হচ্ছে কঠিন পদার্থ নিয়ে আমাদের আলোচনা। আজকে এই পর্ব হচ্ছে 1A। আমি যেহেতু কঠিনের প্রসারণটা দুটো থেকে তিনটে বা চারটে পর্বে বিভক্ত করেছি, আজকের আলোচনা হবে দৈনন্দিন জীবনের অভিজ্ঞতার আলোকে কঠিন পদার্থের প্রসারণ, এই পর্যন্ত আজকের পর্ব। এই বিষয়টা আলোচনার ক্ষেত্রে প্রথমে বলি, আমাদের দৈনন্দিন জীবনে বেশ কিছু ঘটনা ঘটে যেগুলো আমরা প্রায় দেখে থাকি। তাপ প্রয়োগ, অর্থাৎ তাপ প্রয়োগের ফলে কঠিন পদার্থ আকার বা আয়তনে বা দৈর্ঘ্যে বাড়ে, তরল পদার্থ আয়তনে বাড়ে, আর গ্যাসীয় পদার্থ আয়তনে বাড়ে। ঠিক আছে? তো আমরা কতগুলো ঘটনার কথা বলি। প্রথমত ধরো তোমার বাড়িতে তুমি ওষুধ খেতে যাচ্ছ, কাঁচের শিশিতে যে ছিপি লাগানো আছে সেই ছিপি হচ্ছে ধাতুর তৈরি, অ্যালুমিনিয়াম ধাতু, সেটা এঁটে গেছে, তুমি কিছুতেই খুলতে পারছো না। কি করবে না, তাকে যদি একটু গরম জলে কাঁচের ছিপিটা, মানে যে ছিপিটা যদি একটু গরম জলে ডুবিয়ে দাও বা সামান্য একটু তাপ প্রয়োগ করো মোমবাতির শিখায়, তাহলে কিছুক্ষণ পর দেখবে ছিপিটা খুলে গেছে। এছাড়া রেল লাইনে তোমরা অনেকেই দেখেছো যে রেল লাইনটা বিশাল বড় হয়, তো দৈর্ঘ্য অনেক বিশাল বড় হয়। সেই রেল লাইনে দুটো লাইন, হ্যাঁ, যেটা বড় বড় যে লোহার পাত, সেটাকে পুরোপুরি কিন্তু ফিক্সড করে দেওয়া হয় না, ওর মাঝখানে সামান্য হলেও ফাঁক থাকে। এটা তোমরা লক্ষ্য করেছো। আর কি কি না, আরও অনেক কিছু আছে, যেমন গরুর গাড়ির চাকায় লোহার বের পরানো হয়। সেই সব কেন হয়, কী জন্য হয়, আমি আস্তে আস্তে আলোচনা যত এগোবে আমি বিস্তারিত আলোচনা করব। এই যে ব্যাপার স্যাপার বা এই যে ঘটনাগুলো, এইগুলো হচ্ছে দৈনন্দিন জীবনের অভিজ্ঞতার এক একটা দিক। তো আজকের আলোচনা হচ্ছে তাপের ঘটনাসমূহের তাপীয় প্রসারণ, প্রথম আলোচনাটা। এই তাপীয় প্রসারণটা কি না, কোনো পদার্থকে, কঠিন পদার্থকে, ধরো লোহা বা অ্যালুমিনিয়াম বা তামা, তাকে যখন তুমি তাপ প্রয়োগ করবে সেটা কি হবে, আস্তে আস্তে দৈর্ঘ্যে বা আয়তনে বা ক্ষেত্রফলে প্রসারিত হবে। তবে তার আগে বুঝে নেওয়ার চেষ্টা করি যে ওর ভেতরে কি অবস্থা আছে। মনে করো এটা হলো একটা লোহার পাত। এই লোহার পাতের ভেতরে যে অণু, পরমাণু বা কণাগুলো আছে, সেই কণাগুলো খুব ঘেঁষাঘেঁষি অবস্থায় থাকে। এই হচ্ছে কঠিন পদার্থ। কঠিন পদার্থের ভেতরে অণু, পরমাণু আর কণাগুলো ঘেঁষাঘেঁষি অবস্থা, অর্থাৎ খুব কাছাকাছি রিজিডভাবে থাকে। আর এদের মধ্যে যে আকর্ষণ বলটা কাজ করে সেটা অত্যন্ত দৃঢ় আকর্ষণ বল, এর আকর্ষণ বলটা অনেক বেশি, ফলে একটা পরমাণুর থেকে আরেকটা পরমাণু খুব দৃঢ়ভাবে আটকে থাকে। এটা একটা পাত্রে তরল পদার্থ রাখা আছে। তরল পদার্থের মধ্যে যে অণু পরমাণুগুলো থাকে তাদের অবস্থানটা একটু এর থেকে একটু ফাঁকা ফাঁকা, ঠিক আছে, এর থেকে একটু ফাঁকা ফাঁকা অবস্থায় থাকে। ফলে একটা কণা আর একটা কণার মধ্যে একটু ফাঁক থাকে, অর্থাৎ এদের মধ্যে আকর্ষণ বলটা একটু কম থাকে। অর্থাৎ তরল পদার্থের মধ্যে অণু পরমাণুর মধ্যে আন্তরাণবিক আকর্ষণ বলটা কিছুটা হলেও এর থেকে একটু কম। এর ক্ষেত্রে সবচেয়ে বেশি আন্তরাণবিক যে আকর্ষণ বলটা, অর্থাৎ অণুর সঙ্গে অণুর, কণার সাথে কণার যে আকর্ষণ বলটা অনেকটা বেশি, এর তুলনামূলকভাবে কম। কিন্তু গ্যাসের ক্ষেত্রে কি হয়, গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে কণাগুলো মধ্যে আন্তরাণবিক আকর্ষণ বলটা অনেকটা কম থাকে, ফলে এই কণাগুলোর দূরত্ব অনেক বেশি থাকে, অর্থাৎ এদের মধ্যে যে আকর্ষণ বলটা অনেক কম। তাহলে সবচেয়ে বেশি আকর্ষণ বল হচ্ছে কঠিন পদার্থের ক্ষেত্রে, তার থেকে কম হচ্ছে তরল পদার্থের ক্ষেত্রে, আর সবচেয়ে কম আন্তরাণবিক, অর্থাৎ অণু, দুটি অণুর মধ্যে বা দুটি পরমাণুর মধ্যে বা দুটি কণার মধ্যে এদের আকর্ষণ বলটা অনেকটা কম হয়। তো এখানে তাপীয় প্রসারণের ব্যাপারটা কী আসবে? তো লক্ষ্য করো যে এদের মধ্যে যদি আকর্ষণ বলটা অনেক বেশি হয়, তাহলে একটা কণা আর একটা কণা, দুটো কণার মধ্যে যে আকর্ষণ বলটা কাজ করছে, এদের মধ্যে আকর্ষণ বলকে দুর্বল করতে প্রচুর পরিমাণে তাপশক্তি দিতে হবে। অর্থাৎ কঠিন পদার্থের দুটো কণার মধ্যে আন্তরাণবিক আকর্ষণ বল শিথিল করতে প্রচুর তাপ প্রয়োজন হয়। সেই তুলনায় তরল পদার্থের ক্ষেত্রে কম তাপ লাগবে। অর্থাৎ এর যে দুটো কণা, সেই কণার মধ্যে যে আকর্ষণ বল, সেই আকর্ষণ বলকে শিথিল করতে গেলে, এই যে বিষয়টা, আন্তরাণবিক আকর্ষণ বল শিথিল করতে গেলে তুলনামূলকভাবে একটু কম তাপ লাগবে, আর গ্যাসের ক্ষেত্রে আরও কম তাপ লাগে। অর্থাৎ এখানে মূল আলোচনাটাই হচ্ছে যে কঠিন পদার্থের দুটি কণার মধ্যে যে আকর্ষণ বলটা থাকে, সেই আকর্ষণ বলকে দুর্বল করতে গেলে প্রচুর তাপ লাগবে, আর প্রচুর তাপ লাগার ফলে কী হবে, এর যে প্রসারণটা হবে সেই প্রসারণটা হবে কম, কম পরিমাণ প্রসারণ হবে। কিন্তু তরলের ক্ষেত্রে যেহেতু আকর্ষণ বলটা কম থাকে, তাই কম তাপ প্রয়োগ করলে এর প্রসারণটা অনেকটা বেশি হয়ে যাবে। আর গ্যাসের ক্ষেত্রে এই আকর্ষণ বলটা কম থাকে, আন্তরাণবিক আকর্ষণ বলটা দুর্বল থাকে বলে তাই কম তাপ প্রয়োগ করে এর এক্সপ্যানশন অর্থাৎ আয়তনের যে প্রসারণটা অনেকটা বেশি হয়। তাহলে মোটামুটি ব্যাপারটা একটু বোঝা গেল। এখন এই যে তাপীয় প্রসারণ, যদি দেখা যায় যে এটা কঠিন পদার্থ, এটা তরল পদার্থ এবং এটা হলো গ্যাসীয় পদার্থ, তিনজনকে একই পরিমাণ যদি তাপ প্রয়োগ করি, অর্থাৎ কঠিন, তরল এবং গ্যাসীয় পদার্থকে একই পরিমাণ তাপ প্রদান করলে কঠিন পদার্থের যে প্রসারণটা হবে, অর্থাৎ তাপ প্রয়োগ করার ফলে এর যে প্রসারণ হবে সেটা অনেক কম। তরল পদার্থের ক্ষেত্রে প্রসারণটা কঠিনের থেকে অনেকটাই বেশি হবে, আর গ্যাসীয় পদার্থের প্রসারণটা সবচেয়ে বেশি হবে। তোমরা লক্ষ্য করে দেখবে যে অনুষ্ঠান বাড়ি যদি গ্রীষ্মকালে হয়ে থাকে, অনেকে বাড়িতে বেলুন ফুলিয়ে সুন্দর করে সাজানো হয়, ডেকোরেশন করা হয়। যখন একটু একটু করে বেলা বাড়তে থাকে, অর্থাৎ টেম্পারেচার বাড়তে থাকে, তাহলে কী হবে না, এই যে বেলুনটা তুমি ফুলিয়েছিলে, এই বেলুনটা যত সময় এগোবে টেম্পারেচার বাড়বে, সময় বাড়বে টেম্পারেচার বাড়বে। অর্থাৎ যে বেলুনটা ফোলানো হয়েছিল, দিনের যখন সময়টা বাড়বে তার উষ্ণতাটাও বাড়তে থাকবে, হ্যাঁ, বাতাস গরম হতে থাকবে। আর এর ভিতরে কি আছে? বায়ু আছে, এর ভেতরে আছে বায়ু। তাহলে কি হবে? আমরা জানি যে বায়ুর যে কণাগুলো, তাদের মধ্যে আন্তরাণবিক আকর্ষণ বল কম, অনেক কম, ফলে এর কম তাপ প্রয়োগ করা হলেই কি হবে, এর অণুপরমাণুগুলো ক্রমশ দূরের দিকে সরে যাবে এবং এর আয়তনটা ধীরে ধীরে বাড়তে থাকবে।
দেখো এর ধীরে ধীরে আয়তনটা বাড়তে থাকবে। অর্থাৎ উষ্ণতা যত বাড়বে বেলুনের আয়তনটা তত বাড়তে থাকে। অর্থাৎ একই পরিমাণ যদি তাপ প্রয়োগ করি, কিন্তু তোমার বাড়িতে যদি একটা লোহার তার থাকে, সেই লোহার তারটা এমন কিছু বৃদ্ধি পাবে না বা যে পরিমাণ বৃদ্ধি পাবে তোমার চোখে ধরা পড়বে না। কিন্তু গ্যাস অর্থাৎ বায়ু অনেক বেশি পরিমাণে এক্সপ্যান্ড করে, অনেক বেশি পরিমাণে আয়তনে বেড়ে যায়, ঠিক আছে। কিন্তু তোমার বাড়িতে যদি এক গ্লাস জল রেখে দাও টেবিলের উপর, একটা বেলুন রেখে দাও আর একটা সরু তার যদি রেখে দাও, তুমি নিজেই পরীক্ষা করে দেখো, এটা একটা সরু তার, লোহার তার, লোহার তার, আর এখানে হচ্ছে তুমি কিছু জল রেখে দিলে আর একটা বেলুন রেখে দিলে, বেলুন। তাহলে লোহার তার, জল এবং বেলুন, তোমার বাড়ির টেম্পারেচার কত হচ্ছে? ঘরের টেম্পারেচার 25 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। এইবারে যত বেলা, এটা হচ্ছে সকাল, সকাল 7টা, গ্রীষ্মকাল, তাহলে গরমকাল, সকাল 7টার সময় 25 ডিগ্রি সেলসিয়াসে লোহার তার, জল এবং বেলুন রাখা আছে। এবারে হচ্ছে কি তোমার সকাল 11টা, সকাল 11টা তখন হয়ে গেল 30 ডিগ্রি সেলসিয়াস। সেই সময় কিন্তু লোহার তার যা ছিল তাই থাকবে, একই থাকবে। জল সামান্য উষ্ণ হবে, কিন্তু বেলুনটা কি হবে? বেলুনের কিন্তু আকারটা একটু বাড়তে থাকবে। আমি এখানে এঁকে দেখাচ্ছি, বেলুনটার আকার সামান্যতম হলেও একটু বাড়বে, ঠিক আছে। অর্থাৎ তোমার এই সকাল 11টার সময় 30 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা, অর্থাৎ 5 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি পেয়েছে, তাতে বেলুন কিছুটা হলেও বাড়বে। এরপর দুপুর 2টোর সময় তখন কী হলো? 37 ডিগ্রি সেলসিয়াস হলো। এই 37 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় লোহার তার কি লম্বায় বেড়ে যাবে? না, লোহার তার কিন্তু একই থাকবে। জলটা একটু বেশি গরম হবে, কিন্তু আয়তনে সেই তুলনায় বাড়বে না, কিন্তু বেলুনটা কিন্তু অনেকটা বেশি বাড়বে। অর্থাৎ লোহার তার যেমন ছিল তেমনই থাকবে, অর্থাৎ হয়তো ভেতরে ভেতরে সামান্য বেড়েছে, কিন্তু সেই বেড়ে যাওয়াটা চোখে ধরা পড়ে না। জলের ক্ষেত্রেও তাই, জলের উষ্ণতা বাড়ছে মানে কি, জলের ভেতরে যে অণুগুলো রয়েছে সেই অণুগুলোর মধ্যে আকর্ষণ বল শিথিল হচ্ছে এবং আস্তে আস্তে সরে সরে যাচ্ছে, কিন্তু যে পরিমাণ সরে যাচ্ছে বা জলের আয়তন যে পরিমাণ বাড়ছে অতটা চোখে পড়বে না, কিন্তু জলটা যে একটু গরম হচ্ছে সেটা বোঝা যায়। আর বেলুনের ক্ষেত্রে সবচেয়ে ভালোভাবে চোখে ধরা পড়ে, কারণ বেলুনের যে অণু পরমাণু কণাগুলো রয়েছে এদের মধ্যে আন্তরাণবিক আকর্ষণ বলটা অনেকটাই কম, যার জন্যে এর এক্সপ্যানশন বা আয়তনে বৃদ্ধি পাওয়াটা অনেক বেশি তাপে, অনেক সামান্য কম তাপের প্রয়োজন হয়, খুব সামান্য কম তাপ পেলেই ওইটা আকারে বেড়ে যায়।
তাহলে এখানে কি দেখছো, বেলুনটা সকাল 11টার সময় একটু বেড়েছিল, এবারে দেখো কতটা বাড়ছে। এই লাল বর্ডারটা হচ্ছে সকাল 11টা, এবারে একটু বেড়ে গেল, অনেকটা বেড়ে গেল, আর একটু হলেই কিন্তু ফেটে যাবে, ঠিক আছে। তাহলে আজকের এই আলোচনায় যেটা বোঝাতে চাইলাম যে একই পরিমাণ তাপ প্রদান করলে কঠিন পদার্থের যে প্রসারণ হবে সেটা প্রায় চোখে ধরা পড়বে না, সামান্য। তরল পদার্থের ক্ষেত্রে আয়তন হয়তো বাড়ে, কিন্তু নর্মাল আমাদের দৈনন্দিন জীবনে দেখব যে জলটা একটু বেশি গরম হয়ে যাচ্ছে, আরও বেশি তাপ প্রয়োগ করলে ওটা আকারে অনেকটা আয়তনে কিছুটা এক্সপ্যান্ড বা কিছুটা বেড়ে যাবে। আর গ্যাসের ক্ষেত্রে সবচেয়ে বেশিভাবে এর প্রসারণটা লক্ষ্য করা যায়। তাহলে আমাদের যে আলোচনাটা হলো সেটা হচ্ছে তাপীয় প্রসারণ, কঠিন পদার্থের প্রসারণ, তরল পদার্থের প্রসারণ আর গ্যাসীয় পদার্থের প্রসারণ। তাহলে তিনটি পদার্থের প্রসারণ হয়ে থাকে। এদের মধ্যে তুলনা, আমরা যদি তুলনা করি তাহলে কি হবে? তুলনা করলে কঠিনের তাপীয় প্রসারণ সবচেয়ে কম, এটাই আমাদের সিদ্ধান্তে আসতে হলো। আর কঠিনের তরলের ক্ষেত্রে কি হয়? তরলের তাপীয় প্রসারণ কঠিনের তুলনায় অনেকটাই বেশি। যদি আমরা ব্রিফ একটা বড় পরীক্ষা করে দেখি যে একটা লোহার যে পরিমাণ দৈর্ঘ্য হবে এক গ্লাস জলের ক্ষেত্রে তার প্রসারণটা অনেকটাই বেশি হবে যদি দুজনকেই একই পরিমাণ তাপ প্রয়োগ করি। আর ওই একই পরিমাণ তাপ প্রয়োগে গ্যাসের ক্ষেত্রে যে প্রসারণটা অনেক অনেক বেশি হবে এদের তুলনায়। তাহলে এক ঝলক দেখে নেওয়া যাক যে একই পরিমাণ তাপ প্রয়োগের ফলে কঠিন পদার্থ, তরল পদার্থ এবং গ্যাসীয় পদার্থের প্রসারণ কীরকমভাবে হয়। কঠিনের তাপীয় প্রসারণ সবচেয়ে কম, তরলের তাপীয় প্রসারণ কঠিনের তুলনায় অনেক বেশি, আর গ্যাসের ক্ষেত্রে সবচেয়ে বেশি। এটা কিন্তু পরীক্ষায় আসে। তাহলে আমরা এতক্ষণ যা আলোচনা করলাম, অর্থাৎ তাপীয় প্রসারণের উপর এই তিনটে পদার্থের উপর যে আলোচনাটা করলাম, এখান থেকে দুটো প্রশ্ন আসতে পারে, সেই প্রশ্নটা লিখে দিচ্ছি। অর্থাৎ তাপীয় প্রসারণ কাকে বলে, আর 2 নম্বর প্রশ্ন, কঠিন, তরল ও গ্যাসীয় পদার্থের তাপীয় প্রসারণের তুলনা করো। ঠিক আছে, তো প্রথম প্রশ্নের উত্তরটা যে কোনো পাঠ্যপুস্তক থেকে পেয়ে যাবে, তবুও আমি লিখে দিচ্ছি। খুব সহজ উত্তর, পদার্থকে উত্তপ্ত করলে তার প্রসারণ ঘটে, একে পদার্থের তাপীয় প্রসারণ বলে। ঠিক আছে, আর এর তুলনাটা এটা।
আগেই আলোচনা করেছি, আর বলছি না। ওকে, এরপর পরবর্তী যে আলোচনাটা সেটা চলে যাচ্ছি। শুরুতেই বলা হয়নি, আমরা এই আলোচনাটা অনেকগুলো পর্বে ভাগ করছি। তো যেহেতু এটা তাপীয় প্রসারণ অর্থাৎ কঠিন পদার্থের যে প্রসারণটা নিয়ে বেশিরভাগটাই আলোচনা হবে, তাই এটা পর্ব 1A এই বিভাগে রেখেছি। অর্থাৎ কঠিন সংক্রান্ত যা কিছু আলোচনা হবে সেগুলো হচ্ছে পর্ব 1। এবার তার কতগুলো ভাগ A B C D E। Okay, আলোচনা 2। দেখো আমি প্রশ্ন নম্বর 3, এটা যেমন প্রশ্ন নম্বর 1 তাপীয় প্রসারণ কাকে বলে, কোশ্চেন নাম্বার 2 এই তুলনাটা, আর প্রশ্ন নম্বর 3 দৈনন্দিন জীবনে কঠিন পদার্থের প্রসারণে একটি ব্যবহারিক প্রয়োগ লেখো। এটা এক্সাম পরীক্ষায় আসে, ঠিক আছে। আমাদের বাস্তব জীবনে অনেকগুলোই উদাহরণ এরকম আছে, তার মধ্যে যে কোনো একটি অভিজ্ঞতার কথা তোমরা বলবে এবং খুব ছোট এবং কম করে লিখবে। ওকে, আমি হয়তো আলোচনাটা একটু বড় করেই করব তোমাদের বোঝানোর জন্য। তো চলে আসি প্রথম অভিজ্ঞতার কথা। আমি প্রশ্ন আকারে দিলাম, ঠিক আছে, আলোচনাটা প্রশ্নও দেব এবং সেটা আলোচনা করে দেব। তাহলে দৈনন্দিন জীবনে কঠিন পদার্থের প্রসারণে একটি ব্যবহারিক প্রয়োগ লেখো, তাহলে উত্তরটা তোমরা জেনে যাবে। এরকম 5টা 6টা 7টা উদাহরণ দেওয়া হবে, যে কোনো একটা তোমরা লিখবে। আর স্পেসিফিকভাবে যদি এইটাই প্রশ্ন দেয় তাহলে এর উত্তরটাও তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। চলো আমরা আলোচনা করছি। একটি বই থেকে তোমাদের ছবিটা আমি দেখাচ্ছি, কারণ এটা অনেকটা বেশি বুঝতে সুবিধে হবে। দেখো কি লেখা আছে ওই বইটাতে একটু পড়া যাক। তুমি ওষুধ খাবে বলে কাঁচের শিশিটা নিয়ে এলে, কিন্তু ধাতব ছিপিটা এমন এঁটে গেছে যে তুমি কিছুতেই খুলতে পারছো না। তখন তোমার বাবা শিশিটা নিয়ে ছিপির কাচটা গরম জলে একটু ডুবিয়ে খুব সহজেই ছিপিটা খুলে দিলেন। তোমরা ছবিটা নিশ্চয়ই লক্ষ্য করছো। তো এটা হচ্ছে ঘটনা। তাহলে এর উত্তরটা কী হবে? দেখো ছিপির মুখটা, যেটা ছিপি সেটা অ্যালুমিনিয়ামের ধাতু দিয়ে তৈরি, আর অ্যালুমিনিয়াম ধাতু হচ্ছে কঠিন পদার্থ। সেটা যখন গরম জলে ডুবিয়ে দেওয়া হলো তখন সেটা ভেতরে ভেতরে যে অণুপরমাণুগুলোর মধ্যে আন্তরাণবিক আকর্ষণ বলটা শিথিল হয়ে যায় এবং পারস্পরিক যে আপেক্ষিক সরণটা ঘটে, অর্থাৎ অণুপরমাণুগুলো দূরে দূরে সরে যায় এবং তার আয়তনটা বাড়তে থাকে, দৈর্ঘ্যে বাড়তে থাকে, ক্ষেত্রফলে বাড়তে থাকে। ফলে কি হচ্ছে, ছিপিটা একটু আলগা হয়ে যায়। আলগা হয়ে গেলে সহজে ছিপিটা মুখ থেকে খুলে আসে। যা আলোচনা করলাম সো সেটা তো লিখতে হবে। আমি অন্য আরেকটি বই থেকে এর অ্যান্সারটা বলে দিচ্ছি। হ্যাঁ, কাঁচের শিশির মুখে ধাতব ছিপি খুব জোরে এঁটে গেলে ছিপি খোলার সময় শিশির মুখটি উত্তপ্ত করা হয়। উপায় যে কোনো উপায় হতে পারে, গরম জলে ডুবিয়েও উত্তপ্ত করা যায়, অথবা মোমবাতির শিখায় যদি তুমি কাঁচের শিশির ছিপিটা ধরো তাতেও কিন্তু ছিপি আলগা হয়ে যাবে। ছিপিটি উত্তপ্ত হয়ে প্রসারিত হয়, ফলে আলগা হয়ে যায় এবং সহজে খোলা যায়। ব্যাস, এটুকুই লিখতে হবে, তোমাদের খুব বেশি লেখার দরকার নেই। দ্বিতীয় দৈনন্দিন জীবনের অভিজ্ঞতা, রেল লাইনে দুটি পাতের মাঝে সামান্য ফাঁক রাখা হয় কেন? এই বিষয়টা সকলে জানা দরকার। আমি অন্য আরেকটি বই থেকে এই ছবিটা পেয়েছি, খুব সুন্দরভাবে আছে। দেখতে পাচ্ছ যে দুটো লাইন, হ্যাঁ, এই লাইনটা অনেক বড়, এই লাইনটা এদিকে অনেক বড়। যখন জোড়া হয় তখন মাঝখানে সামান্য ফাঁক রাখা হয়, ঠিক আছে। আর এইটা হচ্ছে ফিশ প্লেট, অর্থাৎ এই ফিশ প্লেটের সাহায্যে নাট বল্টু দিয়ে এই দুটো পাতকে জুড়ে দেওয়া হয়। আর নাট বল্টু যেখানে লাগানো হয় সেইটা দেখো একটু ক্যাপসুলের মতন, অর্থাৎ অনেকটা এই রকম একটা ক্যাপসুলের মতন গোল ফাঁকা থাকে। হ্যাঁ, সেটা কেন হয় সেটা বলছি। চলো আমরা একটু লেখাটা কী আছে একটু পড়ে নিই, তাহলে তোমাদের পক্ষে বোঝার একটু সুবিধা হবে। দেখো, টুকরো টুকরো রেল ফিশ প্লেটের সাহায্যে জুড়ে রেল লাইন বানানো হয়। অর্থাৎ টুকরো টুকরো ফিশ প্লেট মানে হচ্ছে এই ছোট ছোট ফিশ প্লেট দুটো লম্বা লম্বা পাতের মধ্যে মানে জয়েন্ট মুখে নাট বল্টুর সাহায্যে যুক্ত করা হয়। এখানে নাট বল্টু, এখানে নাট বল্টু, এখানে নাট বল্টু। হ্যাঁ, আর এখানে একটা ছিদ্র করে দেখানো হয়েছে যে ছিদ্রটা আকার কেমন, এবং ছিদ্রটার আকার আমি আরেকটু ভালো করে দেখালাম, এই রকম আকারটা হবে, একটু লম্বাটে। হ্যাঁ, দেখো আমি যা বলছি এটা কিন্তু উত্তর তোমরা লিখবে না, আমি শুধু বোঝাচ্ছি। পরপর অবস্থিত দুটি রেলের মাঝে সামান্য ফাঁক রাখা হয়। ফিশ প্লেট এবং রেল লোহার নাট বল্টু দিয়ে আটকানো থাকে। বল্টু আঁটার ছিদ্রগুলি রেলের দৈর্ঘ্য বরাবর লম্বাটে ধরনের করা হয়, অর্থাৎ আমি যেটা এঁকে দেখালাম একটু লম্বাটে ধরনের করা হয়। এখন সূর্যের তাপে এবং কিংবা রেল চলার সময় রেল ও চাকার ঘর্ষণে রেলগুলি উত্তপ্ত হয়। তোমরা তো জানো যে ট্রেনের যে বা রেলগাড়ির চাকাগুলো সব লোহার হয়, আর যে পথের ওপর দিয়ে যায় বা যে লাইনের ওপর দিয়ে যায় সেটাও লোহা। তো লোহায় লোহায় যদি ঘষা লাগে প্রচুর পরিমাণে তাপ উৎপন্ন হয়।
আর দিনের বেলায় সূর্যের যে প্রখর তাপ, তার জন্য প্রচুর পরিমাণে তাপ শক্তি ওই কঠিন পদার্থ লোহা শোষণ করে থাকে বা গ্রহণ করে থাকে। তার জন্য কি হয়, ওর ভেতরে যে অণু পরমাণু কণাগুলো আছে তাদের মধ্যে একটা আপেক্ষিক সরণ ঘটে, অর্থাৎ তাপ শক্তি পাওয়ার ফলে ওদের মধ্যে কণাগুলো একটু সরে সরে যায়, ফলে দৈর্ঘ্যে বেড়ে যায়। এখন সূর্যের তাপে কিংবা রেলে চলার সময় রেল ও চাকার ঘর্ষণে রেলগুলি উত্তপ্ত হয়, ফলে এদের প্রসারণ ঘটে, এটাই ঘটে। এর পরপর অবস্থিত দুটি রেলের মাঝে ফাঁক থাকার জন্য এবং নাটবল্টু আঁটার ছিদ্রগুলি লম্বাটে হওয়ার জন্য রেলগুলি রেল লাইন বরাবর বাড়তে বা কমতে পারে, নয়তো তাপীয় পীড়নের জন্য রেল লাইন বা রেলপথ বেঁকে যেতে পারত। অর্থাৎ হচ্ছে কি না, চাকা এবং লোহার যে লাইনটা ঘর্ষণের ফলে বা সূর্য তাপের ফলে এটা কী হয়, আয়তনে প্রসারিত হয়। আয়তনে যদি প্রসারিত হয়, অর্থাৎ এইটা যদি এই দিকে প্রসারিত হয় আর এইটা যদি এই দিকে প্রসারিত হয়, তাহলে কি ঘটবে না, কিছুক্ষণের মধ্যে যেটা ঘটবে সেটা হলো এই লাইন দুটো আকারে বা দৈর্ঘ্যে বেড়ে গেছে, বেড়ে যাওয়ার ফলে এই জায়গাটা বুজে গেছে, ঠিক আছে। যদি এই গ্যাপটা না থাকতো তাহলে এটা এদিকে প্রসারিত হতো, এটা এদিকে প্রসারিত হতো, ফলে প্রসারিত হওয়ার জায়গা থাকতো না। তার ফলে কি হবে, রেল লাইনটা উঁচু হয়ে যেত, অর্থাৎ বেঁকে যেত, অর্থাৎ রেল লাইনটা উপরের দিকে উঠে যেত, আর এর ফলে রেল দুর্ঘটনা ঘটতো। তো এই যে তাপীয় প্রসারণের এই যে ব্যবহারিক প্রয়োগ, এই ব্যবহারিক প্রয়োগের জন্য অর্থাৎ ফিশপ্লেটের সাহায্যে যদি রেল লাইন দুটো না জোড়া হতো আর মাঝখানে গ্যাপ যদি না থাকতো, তাহলে প্রতিদিন দুর্ঘটনা ঘটতো এবং বহু মানুষ মৃত্যু হতো, বহু মানুষের মৃত্যু হতো। তো কঠিন পদার্থের প্রসারণকে কাজে লাগিয়ে এইভাবে আমরা রেল লাইনের জোড়ের মুখে ফাঁক রাখি। এটা একটা দৈনন্দিন জীবনের অভিজ্ঞতা। এখন কথা হচ্ছে যে তোমরা উত্তর কী লিখবে, আমি তো অনেক কিছু বলে ফেললাম, তোমরা এত কিচ্ছু লিখবে না, যেটা লিখবে সেটা আমি বলে দিচ্ছি। এই হচ্ছে রেল লাইনের ফাঁক। উত্তর লিখবে, রেল লাইন পাতার সময় দুটি লাইনের জোড়ের মুখে কিছুটা ফাঁক রাখা হয়। সূর্যের তাপে বা চাকার ঘর্ষণে লোহা উত্তপ্ত হয়ে দৈর্ঘ্যে প্রসারণ হয় এবং ফাঁক ভরাট হয়। ফাঁক না থাকলে লাইন বেঁকে যেত। ব্যাস, এটুকুই লিখবে। তোমাদের শুধু দৈনন্দিন জীবনের কঠিনের প্রসারণের যে উদাহরণ চাওয়া হয়েছে সেটা এর মধ্যে একটা।
আজকের আলোচনায় শেষ উদাহরণ দিচ্ছি, গরুর গাড়ির চাকায় লোহার বেড় কিভাবে লাগানো হয়। খুব ইন্টারেস্টিং এই বিষয়টা। ছবিটা খুব ভালো করে লক্ষ্য করো। এটা হচ্ছে একটা গরুর গাড়ির চাকা, কাঠের চাকা, আর এই যে কালোটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে লোহার বেড়। খুব পরিষ্কার বোঝা যাচ্ছে চাকাটা বড়, কাঠের চাকা বড়, আর লোহার বেড়টা আকারে একটু ছোট, ঠিক আছে, একটু ছোট। তো এটা হচ্ছে বেড় গরম করার আগে, অর্থাৎ লাগানোর আগে। তারপরে কি করা হয়েছে না, বেড়টাকে গরম করে লাগানো হয়েছে। তো বিষয়টা একটু ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করি। এখানে একটা গল্প বলা হয়েছে। একদিন বিকালে গ্রামের কামারশালায় বেড়াতে গিয়ে দেখলে কয়েকজন একটি গরুর গাড়ির চাকায় বেড় পরানোর চেষ্টা করছে। তুমি দেখলে বেড়টা চাকার চেয়ে সামান্য ছোট, অর্থাৎ বেড়টা চাকায় লাগানো যাবে না। তুমি ভাবলে আবার নতুন করে বেড় তৈরি করতে হবে, কিন্তু এরপর যা দেখলে তা তোমাকে অবাক করে দিল। ওই লোকগুলো বেড়টিকে গরম করে চাকায় ঠিক লাগিয়ে দিল। তারপর বেড়টাকে ঠান্ডা করলো, অর্থাৎ ঠান্ডা জল ঢেলে দিল এবং বেড়টা চাকায় দৃঢ়ভাবে আটকে গেল। অর্থাৎ এই যে আকারে ছোট হয়েছে এতে কোনো সমস্যা না, বরং ছোট হওয়াটাই দরকার ছিল। কারণ যে এই যে লোহার বেড়, একে যখন খুব উত্তপ্ত করা হবে, আগুনে পোড়ানো হবে বা উত্তপ্ত করা হবে, এর যে ভেতরে কণাগুলো পরস্পর থেকে দূরে সরে যাবে এবং আয়তনে বাড়তে থাকবে, অর্থাৎ এর আকারটা বাড়তে থাকবে। আকারটা বাড়লে কী হবে, কাঠের চাকার থেকে বড় হয়ে যাবে এবং অনায়াসে কাঠের চাকার উপর বেড়টাকে লাগিয়ে দেওয়া হলো। কিন্তু লাগিয়ে দিলে তো আর হবে না, চাকা তো খুলে যাবে। তখন করতে হবে কি, রেখে দিতে হবে, ঠান্ডা করতে দিতে হবে বা ঠান্ডা জল ঢেলে দিতে হবে। যে ঠান্ডা জল ঢেলে দেওয়া হবে বা অনেকক্ষণ ধরে রেখে দেওয়া হবে, তখন কি হবে, ওই যে লোহার বেডটা আকারে বড় হয়ে গিয়েছিল সে তাপ হারাতে থাকবে। তাপ হারানোর ফলে কি হবে, ওই লোহার বেড়ের ভেতর থেকে তাপ শক্তি বেরিয়ে যাওয়ার ফলে ভেতরে কণাগুলো আবার কাছাকাছি আসতে শুরু করবে এবং রিজিড হয়ে যাবে। হ্যাঁ, তখন এই বেডটা তার আগের অবস্থানে আবার ফিরে আসবে। কিন্তু ফিরে আসতে গেলে কি করতে হবে, এই যে কাঠের চাকার গা বরাবর এটা কামড়ে ধরবে, ফলে আর কখনোই খোলা যাবে না। তাহলে বোঝা গেল বিষয়টা যে প্রথমে আকারটা ছোট নিতে হবে, অর্থাৎ এর যে পরিধি বা বেড়ের যে দৈর্ঘ্য সেটা কম নিতে হবে কাঠের চাকার তুলনায়। তারপর ওই লোহার বেডটাকে গরম করতে হবে, গরম করলে তার আকারে বেড়ে যাবে এবং সহজে এই কাঠের চাকার গায়ে লাগিয়ে দেওয়া যাবে।
তারপর তাকে ঠান্ডা করতে হবে বা ঠান্ডা জল ঢেলে ওটাকে সংকুচিত করতে হবে, ঠিক আছে? ওটা আকারে বেড়ে গিয়েছিল, তারপর সংকোচন হয়ে যাবে। সংকোচন হয়ে গেলে তখন ওই কাঠের চাকার উপর খুব জোরে এঁটে যাবে, আর কখনো খোলা যাবে না। এইভাবে গরুর গাড়ির কাঠের চাকার উপর লোহার বের পরাতে হয়। এসো এবারে কি লিখতে হবে উত্তরটা খুব সংক্ষেপে ছোট্ট করে লিখতে হবে। দেখো, গরুর গাড়ি বা ঠেলা গাড়ির চাকায় লোহার বের পরাবার সময় চাকার ব্যাসের চেয়ে বেরের ব্যাস ছোট থাকে। বেরকে উত্তপ্ত করলে সেটি প্রসারিত হয়ে চাকার গায়ে ঠিক এঁটে যায়। পরে বেরটি ঠান্ডা হলে সেটি সংকোচন হয় এবং চাকার গায়ে দৃঢ়ভাবে আটকে যায়। এটুকু তোমাদের লিখতে হবে, ঠিক আছে? আজকের আলোচনাটা এই পর্যন্তই আমরা রাখছি। পরবর্তী যে পর্ব, অর্থাৎ পর্ব 1B, সেখানে কঠিনের প্রসারণের বাকি উদাহরণগুলো নিয়ে আমরা আলোচনা করব। ওকে।